নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আরেকটা রান্না শেয়ার করতে চলেছি, সেটা হলো দই কাতলা। এটা আমি মাঝে মধ্যেই বাড়িতে বানাই আর খেতে খুব সুন্দর হয়। রান্নাটা পুরোটা দেখার অনুরোধ রইল। চলো দেখে নিই আমি কিভাবে রান্নাটা করছি। এখানে কাতলা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি লবণ দেব। আমি কোনো হলুদ ব্যবহার করব না, শুধু লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখে ভেজে নেব। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এতে তেল দেব। তেলটা আমি গরম করে নেব। এবার আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কি কি মশলা ব্যবহার করব সেগুলো দেখাচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর রসুন একটু পেস্ট করে নিয়েছি। রসুনটা দিলে খেতে খুবই ভালো লাগে, তোমরা রসুনটা দিতেও পারো, নাও দিতে পারো। আর নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। আর এখানে আরেকটা পেস্ট বানিয়ে রাখবো, যেখানে আমি দইয়ের পেস্টটা বানাবো। তাই এখানে আমি 3 চামচ দই নেব। আর তার সাথে কিছু মশলা অ্যাড করব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। সব উপকরণগুলো যদি আগে থেকে তৈরি করে রাখা হয় তাহলে দেখবে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এটা আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এবার চলো রান্নায় চলে যাই। এখানে আমি আর কোনো তেল দিলাম না, মাছ ভাজার যে তেলটা ছিল সেটাতেই রান্নাটা হবে। এখানে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কাটা দিলাম। একটু হালকা তেলে ভেজে নেব। এবার এখানে আমি পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজটাকে আমি তেলে 2 মিনিটের মতন ভেজে নেব। এবার এর মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে মশলাটা 1 মিনিটের মতন কষাবো। এবার এর মধ্যে আমি দইয়ের পেস্টটা দিয়ে দেব। এবার মশলার সাথে এটাকে ভালো করে মিক্সড করে নেব। সামান্য জল দিলাম। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিলাম আর সামান্য চিনি দেব। এখানে 1 কাপ জল দিলাম।
এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার এটাকে আমি 2 মিনিটের মতন ঢেকে দেব। ফিরে এলাম 2 মিনিট পর। এবার এর মধ্যে আমি 1 চামচ গরম মশলা অ্যাড করব আর সামান্য ঘি দেব। ঘি দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়। রান্নাটা আমার হয়ে এসেছে। তোমরা বাড়িতে রান্না করো আর কেমন হয়েছিল আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওগুলো দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।